বিশ্ব ক্রিকেটে ভারতের দাপট আরও বাড়ছে। কেননা আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসির চিফ এক্সিকিউটিভ অফিসার সিইও পদে নিয়োগ পেয়েছেন ভারতের নাগরিক সঞ্জয় গুপ্ত। গত বছর ডিসেম্বর মাসে আইসিসির চেয়ারম্যান হয়েছেন ভারতের জয় শাহ, আর এবার সিইও হিসেবে নিয়োগ পেলেন আরেক ভারতীয় নাগরিক। সঞ্জয় গুপ্ত জিও স্টারের স্পোর্টস অ্যান্ড লাইভ এক্সপিরিয়েন্স বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছিলেন এবং এর আগে স্টার স্পোর্টসের কন্টেন্ট ও স্ট্র্যাটেজি বিভাগে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। আইসিসির বর্তমান চেয়ারম্যান জয় শাহ এক বিবৃতিতে বলেন, আমি আনন্দের সাথে ঘোষণা করছি যে সঞ্জয় গুপ্তাকে আইসিসির সিইও হিসেবে নিযুক্ত করা হয়েছে। সঞ্জয়ের বিশাল অভিজ্ঞতা ও ক্রিকেটের প্রতি গভীর বোঝাপড়া আন্তর্জাতিক ক্রিকেটের অগ্রযাত্রাকে আরও গতিশীল করবে। তার বাণিজ্যিক দক্ষতা ও ভবিষ্যৎমুখী দৃষ্টিভঙ্গি আইসিসিকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। সঞ্জয় গুপ্ত মিডিয়া ও ক্রীড়াক্ষেত্রে বিশ বছরেরও বেশি সময় ধরে কাজ করেছেন। আইসিসির ভবিষ্যৎ লক্ষ্য, বিশ্বজুড়ে ক্রিকেটের বিস্তার এবং অলিম্পিকে ক্রিকেটের অন্তর্ভুক্তি, এসব দিককে মাথায় রেখে তাকে নিয়োগ দিয়েছে বোর্ড। আইসিসির সিইও হিসেবে নিয়োগ পাওয়াকে সৌভাগ্য হিসেবে মানছেন সঞ্জয় গুপ্ত। তিনি বলেন, এই সুযোগ পাওয়া একটা সৌভাগ্যের বিষয়, বিশেষ করে এমন এক সময়ে যখন ক্রিকেট অভূতপূর্ব বিকাশের জন্য প্রস্তুত এবং বিশ্বব্যাপী প্রায় দুই বিলিয়ন ভক্তের আবেগপূর্ণ সমর্থন উপভোগ করছে। তিনি আরও বলেন, এই খেলাধুলার জন্য এখন রোমাঞ্চকর সময়, কারণ বিভিন্ন গুরুত্বপূর্ণ ইভেন্টের মর্যাদা বৃদ্ধি পাচ্ছে, বাণিজ্যিক সুযোগ সুবিধা বৃদ্ধি পাচ্ছে এবং নারীদের খেলার জনপ্রিয়তার মতো সুযোগ সুবিধা বৃদ্ধি পাচ্ছে। দুই হাজার আঠাশ সালের লস অ্যাঞ্জেলেস অলিম্পিক গেমসে ক্রিকেটের অন্তর্ভুক্তি এবং প্রযুক্তির দ্রুত গ্রহণ বিশ্বজুড়ে ক্রিকেট আন্দোলনের জন্য শক্তিশালী চালিকা শক্তি হিসেবে কাজ করতে পারে। Nivedita Binte Wadud, BDCricTime.